বন্ধুগণ, আজকে আমরা শিখব Pronunciation of English Alphabet. আজকের বিষয়টি Khan Method a complete book of written spoken English grammar with Bengali meaning এই বইটি নেওয়া হয়েছে। এই বইটি সম্পূর্ণ ভিডিও লেকচার আলোকে তৈরি করা হয়েছে। প্রতিটি পৃষ্ঠে ভিডিও লেকচার তৈরি করে ফেসবুক, ইউটিউবে দেওয়া হচ্ছে। আমাদের ভিডিওগুলো দেখুন, ইনশাল্লাহ প্রতিটি ভিডিও আপনাদের শতভাগ কাজে আসবে। তো বন্ধুগণ, এখন আসুন আমরা শিখব Pronunciation of English Alphabet, অর্থাৎ ইংরেজি ইংরেজি অক্ষরের বাংলা উচ্চারণ কিভাবে হয়, বানান কিভাবে হয়, সে সকল বিষয়গুলো নিয়ে আমরা শিখব। যেমন এতে এই পাঁচটি অক্ষরের উচ্চারণ হয়, ই দিয়ে এই তিনটি, আই দিয়ে দুইটি, এম দিয়ে ম হয়, কিউ দিয়ে ক হয়, ইউ দিয়ে এই চারটি হয়, ওয়াই দিয়ে অন্তস্থ হয়, বি দিয়ে ব, এফ দিয়ে ফ, জে দিয়ে জ। এইভাবে প্রত্যেকটা শব্দকে আপনার সন্তানকে লিখে লিখে, অর্থাৎ এইভাবে ধারাবাহিকভাবে লিখে লিখে পড়াতে থাকুন, ইনশাল্লাহ তার মনে অজান্তে পুরো বিষয়টি রপ্ত হয়ে যাবে। তাকে কমপক্ষে দশ বার এইভাবে A B C D E F G H এইভাবে বানান করে করে এবং এদের বাংলা উচ্চারণ কতভাবে হয় সেগুলি পড়াবেন। তারপর দ্বিতীয় ক্ষেত্রে তাকে Joint Letter, অর্থাৎ Joint Letter হলে A E A I A U A W, এইভাবে এখানে এ থেকে এস পি পর্যন্ত, মানে শেষ পর্যন্ত দেওয়া হলো। এখানে এই জয়েন্ট লেটারগুলি যদি ইংরেজিতে বানান করে করে তাকে রপ্ত করাতে থাকুন, ইনশাল্লাহ তার মধ্যে দ্রুত ইংরেজি বানান পদ্ধতি হাতের মুঠো চলে আসবে। এবং যারা এর আগের চ্যাপ্টারগুলি না পড়ে থাকেন, অর্থাৎ এক দুই তিন তিনটি চ্যাপ্টার যদি না পড়ে থাকেন, উক্ত চ্যাপ্টারগুলি দ্রুত রপ্ত করে নেবেন, তারপর চতুর্থ চ্যাপ্টারে আসবেন। এই বইটি সম্পূর্ণভাবে একটি ভাষা যেভাবে শিখতে হয় এই ভাষার তথ্যের উপর ভিত্তি করে এই বইটি সাজিয়ে দেওয়া হলো। ইনশাল্লাহ ভালো থাকুন। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ জানানো হলো। Thank you very much.